আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই বেশ ভালো আছেন। ব্রাজিলের ২৬ বিশ্বকাপের যাত্রা শুরু হয়ে গেল। অর্থাৎ ২৬ বিশ্বকাপের জন্য ব্রাজিল কোয়ালিফায়ার করে ফেলছে। আমরা এবার নিশ্চিত থাকতে পারি যে না, আমরা বিশ্বকাপ কোয়ালিফায়ার করে ফেলছি। ব্রাজিল বিশ্বকাপ কোয়ালিফায়ার করতে পারবে না, এটা আসলে হইতে পারে না। তারপরেও একটা সংশয় বিশেষ করে ব্রাজিল ফ্যানদের ছিল না, ব্রাজিলকে যারা সাপোর্ট করে না তাদের আসলে ছিল। তো ওভারঅলি কার্লো আনচেলত্তি যখন ব্রাজিল দলের দায়িত্বটা নেয়, তারপর থেকে তার টার্গেট ছিল ব্রাজিল টিমটাকে রিয়াল মাদ্রিদের মতো একটা ব্যালেন্স টিম তৈরি করবে। তো রিয়াল মাদ্রিদ সবসময় কেমন ফুটবলটা খেলে? তাদের ফুটবল ফিলোসফিটা ছিল কার্লোর অধীনে যে ডিফেন্স থাকবে শক্ত, শক্ত প্রতিপক্ষর সাথে সবসময় একটা মানে ব্যালেন্স রেখে কাউন্টার অ্যাটাক এবং প্রতিপক্ষকে কখনো গোলের সুযোগ না দেওয়া এবং ছোট প্রতিপক্ষকে সবসময় ৪টা ৫টা ৩টা একাধিক গোল দিয়ে ডোমিনেশন করা। এটা হচ্ছে কার্লো আনচেলত্তির ফর্মুলা ছিল। তো সে এসে ব্রাজিলের প্রথম যে কাজটা করছে সেটা হচ্ছে ডিফেন্সটাকে শক্ত করছে। আপনি লাস্ট ব্রাজিলের এত চমৎকার শক্তিশালী মজবুত ডিফেন্স কবে দেখছেন? মনে পড়বে? আমার মনে হয় আপনার মনে পড়বে না। ব্রাজিল এমন কোনো ম্যাচ নাই যেখানে আসলে গোল খায় না। ২২ বিশ্বকাপের পর থেকে একের পর এক ব্রাজিল গোল হজম করতেছে। ২২ বিশ্বকাপের পর থেকে টানা দুইটা ম্যাচে ব্রাজিল ক্লিন শিট রাখছে এমন রেকর্ড নাই। এর ভিতরে অনেক বড় বড় প্রফেসর কোচ চলে গেছে, Fernando Diniz, Ramon Menezes, sir Tite, sorry Tite না, দরিভাল জুনিয়র। তো একের পর এক কোচ গেছে, তারপর আসছে ডন কার্লো আনচেলত্তি এবং সে এসে ব্রাজিলের যে জায়গাটায় সবচেয়ে বেশি ব্যালেন্স করছে সেটা হচ্ছে ডিফেন্স এবং মিডফিল্ড। এবং এই দুইটা জায়গায় ব্রাজিল বর্তমান আমি মনে করতেছি, মানে এই দুইটা ম্যাচ দেখে যেটা মনে হচ্ছে যে না, অন্তত ডিফেন্স এবং মিডফিল্ড, বিশেষ করে ডিফেন্স একটা রিলিফ আমরা পাচ্ছি। আপনাকে বড় টুর্নামেন্ট জিততে গেলে অবশ্যই আপনাকে ডিফেন্সটাকে সবচেয়ে মজবুত করতে হবে। তবে একটা জায়গায় কিন্তু এখনো দুর্বলতা আছে, সেটা হচ্ছে লেফট ব্যাকে। সেখানে আলেক্সান্দ্রোর আমার কাছে মনে হচ্ছে না যে Alex Sandro up to the mark এবং বিশ্বকাপ ২৬-এর জন্য তাকে কোনোভাবে চুজ করা উচিত বলে আমি মনে করি না। এখানটাতে আমাদের দুইটা অপশানস কিন্তু অলরেডি আছে, সেটা হচ্ছে আপনার ইয়ান কোটা এবং ইয়ান কোটা না, কায়ো হেনরিক এবং সেখানটাতে কার্লেস আগুস্তো, সামুয়েল লিনো আছে, আপনাররা আছে। তো আমার কাছে মনে হয় কার্লো আনচেলত্তির এই আলেক্সান্দ্রো থেকে বের হয়ে যারা তরুণ আছে, যাদেরকে নিয়ে বিশ্বকাপের স্বপ্ন দেখবেন, তাদেরকে এই জায়গাটা ইনক্লুড করতে পারি। এখন সেন্টার ব্যাকে আমাদের কিন্তু অ্যাভেলেবেল আরো তিনটা প্লেয়ার বাইরে রয়েছে ইনজুরির জন্য, গ্যাব্রিয়েল মাগালেস, তার সাথে আছে ব্রেমার এবং এদার মিলিতাও। এখন চিন্তা করেন বর্তমান যে ডিফেন্সের আপনি সেন্টার ব্যাক দেখেন, সেখানে আলেকজান্ডার রিবেইরো এবং মার্কিনোস যে পারফরমেন্স করছে, এখানে এদেরকে বসাবেন কিভাবে? আমি তো আসলে বসানোর সুযোগ দেখতেছি না। তারপরে গ্যাব্রিয়েল আসলে তো অটো চয়েস হয়ে যাবে। তো আমার কাছে মনে হয় কার্লো আনচেলত্তি এই জায়গাটাই সবচেয়ে সুন্দর করছে যে ডিফেন্সে একাধিক অপশনস থাকবে এবং ডিফেন্স থাকবে সবচেয়ে শক্ত, সবচেয়ে মজবুত। এখন আসেন মিডফিল্ডে। মিডফিল্ডে কিন্তু ক্যাসেমিরোকে ব্যাক করায় নিয়ে আসে অনেক অনেক সমালোচনা হয়েছে, অনেকে আলোচনা করছে। বাট সবচেয়ে পজিটিভ বিষয়, কার্লো আনচেলত্তি জানে যে ক্যাসেমিরো ব্রাজিল টিমে কতটা গুরুত্বপূর্ণ, কতটা এসেনশিয়াল প্রোডাক্ট। সে দুটা ম্যাচে কিন্তু তার জাত, তার প্রমাণ দেওয়ার কিছু নেই, বাট তার যে ফর্মে সে আছে এখনো, সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। তার সাথে ডাবল পিভট হিসেবে এইখানটাতে ব্রুনো গুইমারেস তার সাথে ভালো পারফরমেন্স করছে এবং এই দুজন যদি সেরা ফর্মে থাকে, তাদের দিনে যে কোনো প্রতিপক্ষ তাদের কাছে কিছুই না এবং তারা যখন মিড কন্ট্রোল করবে, ডিফেন্সে অত বেশি প্রেশার যাবে না। সেটা হয়েছে। তো মিডফিল্ড ডিফেন্স নিয়ে যথেষ্ট আমরা মানে খুশি থাকলেও আমাদের আক্রমণে আমরা খুশি, তবে ফিনিশিংয়ে আমরা একটু দুর্বল। এখানে একটা প্রপার নাম্বার 9 প্রয়োজন ছিল, বাট প্রপার নাম্বার 9 থাকলেও ব্রাজিলের ফিনিশিংটা আমরা পাচ্ছি না। বিশেষ করে রিচার্লিসন, এর আগে জো পেদ্রোকে আমরা দেখছি, বাট কেউই আলটিমেটলি এই জায়গাটাই তাদের নামের সাথে বা ব্রাজিলের সাথে যাওয়ার মতো একটা নাম্বার 9 বা স্কোরার আমরা আসলে পাই নাই। ভিনি রাফিনারা গোল করে, কিন্তু একটা পিওর একটা স্কোরার দরকার। সো এখন পিওর স্কোরার কার্লো ঠিকই কারো না কারো দিয়ে বের করে ফেলবে। কার্লো আনচেলত্তি এমন একজন কোচ যে কিনা লা লিগা, চ্যাম্পিয়ন্স লিগ জিতছে কোনো স্ট্রাইকার ছাড়া। বেলিংহাম, ভিনিকে দিয়ে, রদ্রিগোকে দিয়ে গোল করে জিতে আসে। সো কার্লোর কাছে মূল কাজ হচ্ছে মিডফিল্ড এবং ডিফেন্স আমার দখল লাগবে। প্রতিপক্ষকে গোল দেওয়াটা, এটা গোল একটা দুটো হয়ে যাবে, সমস্যা নেই। আমি গোল না খেলে একটা গোল কোনো না কোনো প্লেয়ার দিয়ে বের করে ফেলতে পারবো। সো এই জিনিসটাকে আমি সবচেয়ে বেশি সাধুবাদ জানাই কার্লোকে, স্যালুট। রিয়েলি দুর্দান্ত একটা ব্যালেন্স টিম রেডি করে ফেলছে এবং আশা করবো এই টিমটা ব্রাজিলকে, আমাদের প্লেয়ার আরো অনেক বাইরে আছে, এই টিমটা ব্রাজিলকে 26 বিশ্বকাপে একটা দারুণ অনুভূতি, দারুণ মুহূর্ত উপভোগ করতে দিবে। সো ডন কার্লো আনচেলত্তি আসলে একজন অসাধারণ কোচ এবং তার অধীনে ব্রাজিল এই যে ছন্দে ফেরা, লাইনে ফেরাটা আসলে চলে আসছে। সো ব্রাজিল টিমকে অনেক অনেক অভিনন্দন এবং ব্রাজিল টিমে যে সলিড পারফরমেন্স দেখলাম, সেটা মনের একটা অন্যরকম শান্তি ফিল করতেছি। আশা করবো শান্তিটা বজায় থাকবে। ধন্যবাদ সবাইকে।